যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদমখানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদমখানা। চরণ ধুলি চুমা খেতাম, চরণ ধুলি চুমা খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। যে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রদেরকে আপনাদের সম্মুখে আমরা প্রেজেন্টেশন করছি, এই দিনিয়াত শুধুমাত্র আমাদের এই গ্রামেই শুধু চলছে এমন বিষয় নয়, যেটি পুরো বিশ্ব জুড়ে কুড়িটি দেশের এই মুনাজ্জাম মক্তব চলছে, যার প্রধান শাখা হলো মুম্বাই। সেখান থেকে পরিচালিত এই মক্তবের রফিক ভাই পাটেলের দ্বারাই পরিচালিত। আলহামদুলিল্লাহ, গত জুলাই মাস থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের মিনাখাঁ থানার আটটি মক্তব আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। তার মধ্যে দুটি মক্তব আমাদের গ্রামে, এটি আমাদের জন্য খুবই সুখবর।
যেমন আমরা সকলেই অবগত আছি, দিনের শুরুতে আমি একটি হাদিস বলেছিলাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে দ্বীনের প্রাথমিক জ্ঞান অর্জন করা ফরজ। অর্থাৎ আমি যদি একজন পিতা হই, ইসলাম পিতার কি করণীয় সেটা জানাও অপরিহার্য আমার জন্য। আমি যদি একজন ব্যবসায়ী হই, ব্যবসা সম্পর্কে ইসলাম কি বলছে, কি দিক নির্দেশনা দিয়েছে সেটাও জানা আমার উপরে অপরিহার্য বা ফরজ। তো সেই বিষয়কে সামনে রেখে আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে কোরআনের পাশাপাশি চোদ্দটি মৌলিক বিষয় নিয়ে আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকি। শুধুমাত্র বাচ্চা কোরআন শিখে গেল, কোরআন পড়নে ওয়ালা হয়ে গেল, কোরআন খতম করে নিল, সে দিনের কিছুই জানলো না, সে দিন সম্পর্কে অজ্ঞ অবুঝ থেকে গেল। কোরআনের মধ্যে কি বলছে, শরীর কেমন ভাবে পবিত্রতা অর্জন করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়ে গিয়েছেন, যে দিক নির্দেশনা আমাদেরকে সামনে রেখে গিয়েছেন, তারপরে জীবন যাপন করার নাম নবীর প্রতি ভালোবাসা, সে দিকটা আমাদের বাচ্চাদেরকে আমরা শিক্ষা দিয়ে থাকি। তো গত জুলাই মাস থেকে আমাদের এই মক্তবের পথ চলা শুরু হয়েছিল। এখন আপনাদের সম্মুখে যে ছাত্র ছাত্রীরা দাঁড়িয়ে আছে, অনেকে আপনাদের পাড়ার ছেলে মেয়েও আছে এর মধ্যে। এই মক্তবের বয়স গত ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মাত্র চার মাস। চার মাস বাচ্চারা মক্তবে গিয়ে কি শিখেছে সেটা আজ আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো কুমারজল চরপাড়া সাহাবে সুফা দিনিয়াত এডুকেশন সেন্টারের শিক্ষক জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেবের কাছে আমি অনুরোধ করব, আপনি আপনার বাচ্চাদের প্রেজেন্টেশন শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেরাজ, তুমি কায়দা শোনাও।
কায়দা যে পুস্তকে কুরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কায়দা বলে।
তুমি আলিফ থেকে হা শোনাও।
আলিফ, বা, তা, সা, জিম, হা,
আব্দুল বাসির, তুমি হিফজের সূরা শোনাও।
হিফজে সূরা কুরআনে কারীমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে।
মানে তুমি তাআউয শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
মানে তুমি তাসমিয়া শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা শোনাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আরিফা, তুমি দোয়া ও সুন্নাত শোনাও।
সুন্নাত আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়াকে দোয়া বলে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তরিকাকে সুন্নাত বলে।
মারিয়াম, তুমি খাবার শুরুর দোয়া শোনাও।
খাওয়ার শুরুতে এই দোয়া বলবো, বিসমিল্লাহ অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
শাহানার, তুমি খাবার শেষের দোয়া শোনাও।
খাওয়ার শেষে এই দোয়া বলবো, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
পানি পান করার সুন্নাত শোনাও।
এক পান করা, দুই বসে পান করা, তিন হেঁটে পান করা, চার বিসমিল্লাহ বলে পান করা, পাঁচ নিঃশ্বাসে পান করা, ছয় পান করার পর আলহামদুলিল্লাহ পড়া।
আকায়েদ শোনাও।
আকাইদ মাসাইল, মানুষ যে সকল দিনী কথার উপর অন্তর দিয়ে বিশ্বাস রাখে সেগুলিকে আকাইদ বলে।
তুমি কালিমায়ে তাইয়্যিবা শোনাও।
কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি ইসলামী জ্ঞান কাকে বলে শুনি?
দ্বীন ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে।
তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
আমাদেরকে এবং সমগ্র জগৎকে কে সৃষ্টি করেছেন?
আমাদের যেমন সমস্ত জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
সবার বড় কে?
সবার বড় আল্লাহ তাআলা।
আমরা কার ইবাদত করি?
আমরা আল্লাহ তাআলার ইবাদত করি।
মুসলমানরা আল্লাহর ইবাদত কিভাবে করে?
নামাজ পড়ে, রোজা রেখে এবং ভালো ভালো কাজ করে।
চন্দ্র সূর্য কেউ দিতে পারেন?
চন্দ্র সূর্য আল্লাহ তাআলা।
এক, দুই,
ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবা, খামসা, সিত্তা, সাবআ,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
সামানিয়া, তিসআ,
দশ।
আশারা।
আব্বা, আম্মা, দাদা, দাদি, ভাই, বোন।
উম্মুন, জাদ্দুন, জাদারুন, আখুন, উখতুন।
আলিফ সে, বা সে, তা সে,
আল্লাহ, বান্দা, কাফির,
তা সে, সা সে, জিম সে, চে সে, হা সে, খ সে, দাল সে, দাল সে।
তাওবা, সালাত, জুমআ, চান্দি, হামদ, খুদা, দরুদ,
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের। তোমার নাম কি? বলো।
জানারা,
জাহানারা। তুমি স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
ওয়ারওয়া,
বড় ছোট ওয়ানে নয়, কত বড় ওয়ান?
ওয়ারওয়া।
বড় ওয়ান। দেখুন, ছোট্ট একটি বাচ্চা, যেটা দৃষ্টি আকর্ষণ হয়েছিল আমার, তার বিষয় নিয়ে কথা বলবো। বাচ্চাটা সবে ক্লাস ওয়ানে উঠেছে, আমাদের বক্তব্য এসে জিরো কোর্সে, নার্সারি কোর্সে ভর্তি হয়েছে। আমরা এখানে অনেক মুসল্লি বসে আছি, অনেক নবী প্রেমী বসে আছি, যারা আমাদেরকে, যারা আমরা নিজেরাই নবীর প্রেমী বলে দাবি করি, নবীকে খুবই ভালোবাসি, নবীর নামে কুউক্তি করলে তাদেরকে আমরা ছেড়ে কথা বলতে চাই না। কিন্তু দুঃখের বিষয়, যদি আমাকে বলা হয় যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন ভাবে পানি পান করেছেন বা কেমন ভাবে পানি পান করার কথা বলে গিয়েছেন একটু শোনান, আমরা শোনাতে পারবো না। এমন দুর্ভাগ্য কপাল ফাটা মুসলমান আজ আমরা। বাচ্চারা স্কুলে পড়ার সাথে সাথে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, রসুলের সুন্নাত তারা শিখছে। এদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনারা আরো ধীরে স্থিরভাবে শ্রবণ করুন এবং দূর দূরান্ত থেকে বাড়িতে বসে যারা আমাদের এই প্রোগ্রামটি শুনছেন তারা আমাদের এখানে চলে আসার জন্য একান্তভাবে অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে বাবু, তোমরা সালাম দিয়ে নেমে যাও। এমন আরো আকর্ষণীয় আকর্ষণীয় প্রোগ্রাম আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা যে যেখানেই আছেন দেরি না করে আমাদের এই প্রোগ্রামে এসে হাজির হয়ে যান। এখন যে মক্তবের বিষয় নিয়ে আমরা কথা বলছি, সেই মক্তবের আর্তনাদ, সেই মক্তব কি বলতে চাইছে, সেই মক্তবের বর্তমান পরিস্থিতি কোথায় চলে গিয়েছে, সেই সংক্রান্ত একটি বাংলা বক্তৃতা করার জন্য আমি ডেকে নেব তাহির মোল্লাকে। সে আসবে এবং আপনাদের সম্মুখে একটি সুন্দর মক্তব সম্পর্কিত বাংলা বক্তৃতা করে সে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদায় প্রশংসা সেই বিশ্বনিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমস্ত পৃথিবী ঘুরে চারে করে গুণগান, ভক্তি ও ভালোবাসার সহিত করে তার প্রশংসা। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যার উপাধি ছিল আল আমিন সাদিক, যিনি মানব জাতিকে অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলো দেখিয়ে বিশ্ববাসীকে আদেশ দেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। সেই নবীর শানে বলি দরুদ ও সালাম। আজকের আমার বক্তব্যের মূল বিষয় হলো আমি মক্তব। আপনারা আমাকে দেখে চিন্তিত হবেন এবং অবাক হবেন, তার কারণ আমার আসল পরিচয় আপনারা কখনো জানতেই পারেননি। যদি আমার আসল পরিচয় আপনারা জানেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন, হয়তো কারো কান্নাও আসতে পারে। আমি হলাম ওই বদনসিব যাকে আপনারা মক্তব নামে জানেন, এবং ওই মক্তব যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মদিনায় মুনাওয়ারা মসজিদে নববীতে শুরু করেছিলেন। সেই মক্তবের ছাত্র হাদিসের হাফেজ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেরাতের ইমাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই মক্তব যার তালিম তারবিয়াতের দ্বারা কঠিন থেকে কঠিন চামড়ি নরম হয়েছে। ওই মক্তবের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছে, অসৎ চরিত্র থেকে উত্তম চরিত্র শিখেছে, প্রকৃতপক্ষে মানুষে মানুষকে সম্মান দিতে শিখেছে এবং জীবনের সত্য রূপ খুঁজে পেয়েছে। শ্রোতা মণ্ডলী, কিন্তু আজ আমি হতাশ। আমার চোখ থেকে অবিরাম অশ্রু হয়ে যাচ্ছে, আমার বুকে কান্নার হিচকি এসে আটকে যাচ্ছে, আমার অন্তরে ব্যথা শোনার জন্য কারো কাছে সময় নেই। যাকে হাত ছানি দিয়ে রাখি সে মুখ ফিরিয়ে চলে যায়। আমার কি এটাই অন্যায় যে আমি মক্তব? বিগত দিন যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর পবিত্র কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়া হতো, মাসলা মাসাইলের চর্চা হতো, সিরাত নিয়ে আলোচনা হতো, কিন্তু আজ আমি একা। আমার মধ্যে অন্ধকার ছেয়ে গেছে, আমার কোলে আলোর মতো কারো কাছে সময় নেই। যাকে হাত ছানি দিয়ে রাখি সে মুখ ফিরিয়ে চলে যায়। আমার কি এটাই অন্যায় যে আমি মক্তব? বিগত দিন যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর পবিত্র কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়া হতো, মাসলা মাসাইলের চর্চা হতো, সিরাত নিয়ে আলোচনা হতো, কিন্তু আজ আমি একা। আমার মধ্যে অন্ধকার ছেয়ে গেছে, আমার কোলে আলোচনার মতো কেউ নেই। কে জ্বালাবে আলো? কে জ্বালাবে ইসলামের প্রদীপ? আজকে মায়েরা আমার থেকে বাচ্চাদের দূরে সরিয়ে দিয়েছে, আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে দিয়েছে, তাদেরকে এমন এক শিক্ষার দিকে আগিয়ে দিয়েছে যেখানে দিন তো দূরের কথা, দিনকে শেষ করার এবং আমাদের বাচ্চাদের দিল থেকে ইমান শিক্ষার চক্রান্ত শেখানো হচ্ছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনি একটু চিন্তা করে দেখুন তো, আপনারা আপনাদের বাচ্চাদের উপর অত্যাচার করছেন না তো? নিজের হাতের কলিজার টুকরোকে জাহান্নামের আগুনের দেখা ঠেলে দিচ্ছেন না তো? পিতামাতার উপরে বাচ্চাদের দ্বীনি শিক্ষা দেওয়ার অপরিহার্য। তাই আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্য রতন ভবিষ্যতের আলোকে আমার কোলে দিন, আমি তাদের জীবনকে ধন্য করে দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর চরিত্র এবং তার বাণী শেখাবো, তাদের আখিরাতের রাস্তা সহজ করে দেব। প্রিয় শ্রোতাগণ, আমি সেই চির দুঃখী মক্তব, আমার দুঃখ অন্তরকে একটু ঠান্ডা করে দিন, আপনার কলিজার টুকরো আমাকে দিন মা, আমি তাদের সঠিক দিশারি দেব এবং কিয়ামতের দিন আপনাকে নূরের মুকুট এবং জান্নাতের রাস্তা দেখাবো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আপনারা শুনছিলেন ছোট্ট মক্তবের ছাত্রের মুখ থেকে যে একটা মক্তব যেটি আমরা ভাবছি এটি নূতন, এমন নূতন কিছু নয়। ইসলামের শুরু লগ্নে যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সাহাবাদেরকে যে তালিম দিতেন, যে শিক্ষা দিতেন, তার একটি পাঠ হচ্ছে এই মক্তব। বর্তমান পরিস্থিতিতে যুগ উপযোগী করা হয়েছে, কেননা এখনকার আমাদের যে ছোট্ট সন্তানেরা আছে, তাদের তারা যখন স্কুলে যাচ্ছে, তারা স্কুলে স্যুট পরে যাচ্ছে, প্যান্ট পরে যাচ্ছে, টাই পরে যাচ্ছে, ব্যাগ নিয়ে যাচ্ছে। কিন্তু আগেকার দিনের বা এখন যে মক্তবগুলো আমাদের খারিজি মক্তব যেগুলো আমরা বলে থাকি, সেখানে দেখা যায় যে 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 যার মতন ড্রেস পরে আসছে, তার কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, শুধুমাত্র কোরআন পড়ানো হচ্ছে। আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে আপনারা যদি দেখেন যে যে শিক্ষক যিনি পড়ান তিনি মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জন ছাত্র ছাত্রী নিয়ে পড়াচ্ছেন। একবার ভাবুন, মাত্র এক ঘন্টায় তিরিশ জন যদি বাচ্চা আমি ধরেই নিই, তাহলে মাত্র দু মিনিট করে এক একজন বাচ্চা সময় পায়। দু মিনিট সে পড়াশোনা করে কতটা সে দিন শিখতে পারবে? সেই জন্য করে বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে যুগ উপযোগী মক্তব আপনাদের সম্মুখে প্রেজেন্ট করা হলো। তার ছাত্রছাত্রীরা এই অল্প দিনে কি শিখেছে সেটা আপনাদের সম্মুখে প্রেজেন্ট করা হচ্ছে। এবং দেখতে থাকুন এবং ভাবতে থাকুন যে বাচ্চারা, আমাদের বাচ্চারা যাদেরকে এখনো আমরা এই মক্তবে ভর্তি করাতে পারিনি, বা আমার আপনাদের এখানে যে মক্তব যেটি চলছে মাদ্রাসাতে, সেটি যেন উপযোগী, যুগ উপযোগী আমরাও করে তুলতে পারি, তার ভাবনা দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম। যাই হোক, আমরা আমাদের প্রোগ্রামকে আগের দিকে নিয়ে যাব। তো এখন আমাদের মক্তবের আরো দুটি ছাত্রী মাহিনা খাতুন এবং রুবিনা খাতুনকে আমি স্টেজে ডেকে নেব একটি নাত পাঠ করার জন্য। তোমরা দুজনে আম্মু চলে এসো স্টেজে। আপনারা শুরুতে আমি বলছিলাম যে আমাদের মক্তবে কোরআনের পাশাপাশি চোদ্দটি বিষয় ইসলামিক বিষয় নিয়ে আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকি। তার মধ্যে প্রথম বিষয়বস্তু হলো কোরআন। প্রাথমিক কোর্সে আমরা কোরআনের অধ্যায় আলিফ বা তা থেকে নিয়ে শুরু করে সম্পূর্ণ নাজরায়ে কোরআন, কাওয়াইদ এবং তাজউইদের সঙ্গে আমরা বাচ্চাদেরকে শিখিয়ে থাকি। সেই সাথে সাথে আমরা সূরা ফাতিহা থেকে নিয়ে আয়াতুল কুরসি পর্যন্ত একুশটি সূরা আমরা পাঁচ বছরের কোর্সে বাচ্চাদেরকে মুখস্থ করিয়ে থাকি। এরপর পরবর্তী বিষয় হাদিস, ইনশাআল্লাহ পরবর্তী স্টেজে বলবো। এখন মাহিনা এবং রুবিনার মুখ থেকে আপনারা একটি নাচ শুনে নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আগুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে দুলের ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে। আজকে খুশির ধন নেমেছে, আজকে খুশির ধন নেমেছে তুষার সাহারায়। ফিরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাপি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাপি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। আয় রে আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে ভূমি, আয় আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের। খুবই সুন্দর একটি নাত আপনাদের সম্মুখে পরিবেশন হচ্ছিল। অতঃপর যে সকল পুরুষ দর্শকবৃন্দ আপনারা আছেন, আপনাদের কাছে আমার একান্ত করজোর অনুরোধ, এই সাইডে আমাদের মায়েরা আছেন, পর্দার দিকে লক্ষ্য রেখে আপনারা মেহেরবানি করে সামনে পাখার তলায় জায়গা ফাঁকে ফাঁকা আছে, আপনারা একটু চলে আসবেন। আপনাদের কাছে আমাদের একান্ত করজোর অনুরোধ, আপনারা ওখানে দাঁড়িয়ে না থেকে পাখার দিকে চলে আসবেন। আর মায়েদেরকে বলবো, আপনারা বাইরে চলে আসবেন না, প্যান্ডেলের ভিতরেই থাকার চেষ্টা করুন, নিজেদেরকে পর্দার মধ্যে রাখার চেষ্টা করুন, কারণ এটি ফার্জ। ফার্জ তরক করার গুনাহ যাতে আপনারও না হয় আর আমরা যারা পুরুষ আছি আমাদেরও না হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। কেননা দেখুন, ইসলাম দশ বছরের ঊর্ধ্বে মেয়েদেরকে পর্দার সঙ্গে থাকতে বলছে। সেদিকে দেখিয়ে আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তব, যে মক্তবের প্রোগ্রাম, বাচ্চাদের প্রোগ্রাম আপনারা দেখছেন, বাচ্চারা আলহামদুলিল্লাহ খুবই আপনাদের সম্মুখে পর্দার সঙ্গে আছে, দেখতেই পাচ্ছেন। এদের থেকে আপনারা শিক্ষা নিন, এটা আপনাদের কাছে করজোর অনুরোধ।